হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. 9টা বাজতে 10, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। খাবো থার্ড রাউন্ডের চা। বাবি স্কুল যাবে, 2:15 ছুটি আজকে, যদিও পৌষ পার্বণ উপলক্ষে আজকে 2:15 ছুটি হয়ে যাবে।
ওকে
ওকে, চলো চা খাও। এটা বাবির চা, চিনি দেওয়া। এটা আমার চা, এটা বাবির বিস্কুট, এটা আমার বিস্কুট। ডিটেলিং করছি।
গ্রেট। আউচ। চা খাই।
10টা বাজছে, 10টা থেকে 10টা 5-এর দিকে। বাবি স্নান হয়ে গেছে, রেডি হচ্ছে।
যথারীতি তাড়াহুড়ো হচ্ছে।
হ্যাঁ, বাবি এখন একটু মুড়ি মেখে দেবো, মুড়ি খেয়ে যাবে, কারণ আজকে আমাদের খিচুড়ি খেতে হয় তো।
হ্যাঁ,
তো এসে খাবে খিচুড়িটা। মানে এখন খিচুড়ি হয়নি।
দিদা মাখছে দই চিড়ে।
এই যে চলে এসেছে আমার চিড়ে দই মাখা। বাবার নিয়মও মানবো, আবার শ্বশুরবাড়ির নিয়মও মানবো। একটু তিলের জিনিস খেতে হয়, সেটা আনা হয়নি বলে মা একটু তিলই দিয়ে দিয়েছে এর মধ্যে। দেখি কেমন মেখেছে। মা এটা ভালোই মাখে। বাহ। সকালে জলখাবারটা গেল বাবার নিয়ম মেনে, চিড়ে দই খেয়ে। আমাদের চিড়ে দই খেতে হয় আজকে। আর দুপুরের খাবারটা হবে শ্বশুরবাড়ির নিয়ম মেনে, খিচুড়ি খেয়ে। আমিও যাচ্ছি বাবিকে দিতে, আমার একটু দরকার আছে। কিন্তু ওর মুখটা কীরকম হয়ে আছে দেখো। আমি জিজ্ঞেস করলাম, তুই কি কিছু চিন্তা করছিস? বললো না কিছু চিন্তা করছি না, কিন্তু মুখটা দেখে মনে হচ্ছে কিছু চিন্তা করছে। আমি এখন বসেছি চা নিয়ে। এরপর নারকেল কুড়তে যাবো। নারকেলটা কুড়ে ছাইটা বানিয়ে রাখলে ও বেলাকার কাজে গিয়ে থাকবে। ওবেলা দুধ পুলি করবো, কেননা পাটিসাপটা, গোকুল পিঠে, তারপরে মুগ ডালের ভাজা পুলি, এগুলো তো সব দোকানেই হচ্ছে, ওগুলো দোকান থেকেই নিয়ে আসবো। আর আমি শুধু দুধ পুলিটা করবো। আর এবেলার আমাদের মেনু হচ্ছে খিচুড়ি, সেটাও গরম গরম হবে। একটু বাদে বসাতে বললাম মাসিকে, আতপ চালের তো গরম গরম না খেলেই তো জমে যাবে। খিচুড়ি, আলুর দম, পাঁপড় ভাজা, বাদাম ভাজা আর চাটনি। চাও শেষ, এবার নারকেল কুটতে যাই।
তো আসতে পারবেন।
ওরে বাবা রে, কি বক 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 করছে রে বাবা। দেখো না, মানে আমি তোমার কথাই বলেছি। ফুলকপি ভাজা হচ্ছে, মটরশুঁটি, এই আলুগুলো শুধুমাত্র আমার জন্য দেয়া হচ্ছে। আমি খিচুড়িতে আলু খাই। চাল, মশলা, এটা কিন্তু মিক্সিতে বাটা মশলা নয়, এটা মাসি টাটকা বেটেছে।
সব দেওয়া আছে।
পাঁপড় ভাজা হবে, পাঁপড়। চলুন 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 মাতে, বাদাম ভাজা মাতে আপনি আসুন মাতে।
বাদাম ভাজা।
বসে পড়েছি।
চিনি এসে গেলে
<laughs> এটা নতুন তো, গত বছর যেটা সেই মেলা থেকে কিনে এনেছিলাম, দারুণ ধার এটায়। নবান্নর দিনকে এটাই নারকেল কুড়ি। হ্যাঁ, একদম নতুন যে।
আর একটা পাওয়া যায় হাতে এরকম করে সব পাপিয়ার
ওটাই খুব খাটনি, এইটাই সুবিধা। ওইরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে তো বড় মার ছিল, মনে আছে কত বছর আগে। মাসি দুটো বাদাম খাই, একটু পাঁপড় খাই, বলো হ্যাঁ খাও, হ্যাঁ বলো হ্যাঁ খাও বৌমা খাও, বলবে কি আমার তো তোলাই হয়ে গেছে। ছাইটা মাসির হয়ে গেলে বানানো হবে একটু মোয়া বা চাঁচি যাই বলে, এখানে আবার মোয়া বলে, চাচি খোয়া যাই হোক যেখানে যেটা বলে এনে রেখেছি। চিনি, চিনি এতটা লাগবে না, চালের গুঁড়ো তো কেনা দিয়েই হয় আমাদের। আর স্নান করে দুই ভাইয়ে ছাদে উঠেছে, আমি দেখতে এলাম যে কি করছে দুজন। কিরে খেলবো খেলবো খেল, কি আনবো,
জার্সি নাম্বার নিয়ে আয় তাহলে। জার্সির নাম্বার,
কি নাম্বার, কি নাম্বার, কি নাম্বার তোর আছে?
জার্সি নিয়ে আয়।
জার্সি লাগবে? হ্যাঁ নেই আমার জার্সি।
তো এমনি খেল।
হ্যাঁ ব্যাস হলো, কোথায় পড়লো?
ইয়া।
একদম নিচে। এই যে আলুর দম, হ্যাঁ পাঁপড় খেতে দিয়ে দিয়েছি, দিইনি মানে দিচ্ছি।
এখানে বসবি না?
ধুমাই তো খিচুড়ি।
ধুমাই তো ছাড়া ভাল লাগবে সেটা আগে বলুন আপনি। আলু দেবো একটা?
হুম,
দেবো খিচুড়ির আলু? ওমা খাবে বলেছে গো।
ব্যাস ব্যাস। এই যে এখানে মা আলু খুঁজছে। আরে বাপরে, বিখ্যাত আলুর দম করেছে মাসি। আরে বাপরে বাপ, গায়ে তেল লাগিয়েছে।
না না তেল কম দিয়েছে,
এই যে পোড়া বাদাম ভাজা,
আরে একটু এ হয়ে গেছে।
কে পড়লো? ওটা কে করলো?
পাঁপড় ভাজা, অল্প অল্প বাদাম অল্প দেবে আমাকে।
তোমাকে দিইনি, আমি নিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, এই হলো আমাদের খাবার দাবার।
কেমন হয়েছে?
খুব সুন্দর খেতে হয়েছে, দারুণ টেস্ট হয়েছে, দারুণ।
যাক মাসি শুনে খুশি হবে। ও মায়ের খাওয়া গেছে, উঠে গেছে? বাবা ফার্স্ট। আজকে আর মাকে বাড়ি যেতে দিইনি, বলেছিলাম দুটো খেয়ে যেও। ওই যে আমার বাগান, ঝলমলে বাগান।
এখানটা চেয়ারটা রাখা তো, আমি চেয়ারটা না সরিয়ে জুম করে দেখিয়ে দিলাম। টাটা। মা চললো বাড়ি। চলছে নারকেলের ছাই বানানো। ছাইটা এখন বানিয়ে রেখে দেবো, আমি জিম থেকে এসে করব। আয় বাবা, 2:15 ছুটি হওয়ার কথা ছিল যে,
2:15 বাকিদের ছুটি, আমাদের তারপর কাজ শুরু হবে।
কিন্তু লেখা ছিল যে একাদশ শ্রেণী পর্যন্ত লেখা ছিল।
হ্যাঁ, যাদের আছে মানে ম্যামরা আছে,
কিছু খেয়ে গেলি না সেইভাবে, এক গাল মুড়ি খেয়ে আছিস, খিদে পায়নি না?
কেউই তো খাইনি, একটুখানি কেক।
সে তো সবাই ফোন করছে আমাকে। আয়।
একটা স্কুল ছিল,
এই যে বাবিকে দিয়েছি খেতে, খিচুড়িটা কেমন হয়েছে বল।
সবার আগে জামাই ফেলল। ঠিক আছে, খুব ভালো।
জামায় পড়ে গেল, তুলে খেয়েও নিলি, এটা হয়ে গেল। এই সামনে চলে আসে কেন? ই মা, দারুণ হয়েছে না খিচুড়িটা? আর খিদের মুখে এখন সবই অমৃত। আজকে আমি তাড়াতাড়ি আসবো জিম থেকে, পুলি বানাবো। পিঠে পুলিতে উৎসাহ বাবির কম, বাবির বাবারই বেশি। যাই হোক, তৃপ্তিও চলে এসেছে, আমরা জিমে চলে এলাম। আজকে জিম থেকে তাড়াতাড়ি বেরোবো, সেজন্য কার্ডিওর দিকে একেবারেই গেলাম না, স্ট্রেচিং করেই চলে এলাম ওপরে। আজকে ব্যাকের ওয়ার্কআউটগুলো করে নিয়েই তন্ময়কে বাই বলে সোজা বাড়ি। সব পাটিসাপটা বিক্রি করে দিও না, বাড়ির জন্য সরাও আগে, ওপরের জন্য। আমি তো পাটিসাপটা বানাইনি। 5টায় বেরিয়েছিলাম জিম থেকে, আস্তে আস্তে 5:15 মতো বেজেছে। দিয়ে চেঞ্জ টেঞ্জ করে চা খেতে খেতে বেজে গেল 5:40। মা ডাকছে, আয় আয় তাড়াতাড়ি আয়, এ দেখো ডাকতে চলে এসেছে। আসলে এগুলো আগে দুপুরের দিকেই হতো আমাদের, মানে এতক্ষণে সব কমপ্লিট হয়ে যেত, সেখানে এই সময় শুরু করছি সবে। মা এই দেখো বানাতেও শুরু করে দিয়েছে সবার আগে।
এই যে পুলি তৈরি করা হচ্ছে আমাদের এখানে, পুলি তৈরি করছে, দুধ পুলি হচ্ছে।
এক এক সে ভলে দো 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 সে ভলে তিন,
সুইটি, মা আর মাসি। খুব ভালো হচ্ছে পুলি এদের, কিন্তু খেতে কিরম হবে জানি না।
যেমন হবে হবে, ভালোবেসে না না ওসব বললে হবে না, ভালোবেসে বানাচ্ছি, যেমন হবে খাবে,
না যেমন হবে না না না।
দুধ কি বড় কড়াইতে ফোটাবো?
যেমন হবে তেমনই খাবে বললাম বটে, কিন্তু খারাপ হবে না, ভালোই হবে। দুধটা ফুটে গেছে, তারপর পুলিগুলোও ছেড়ে দিলাম। এরপর মা দুধটা ফুটে যাওয়ার পর, মানে পুলি সহ ফুটে যাওয়ার পর চিনি দিল প্রথমে, তারপর গুড় দিল, ব্যাস তৈরি। আর তোমরা কে কি পিঠে বানালে অবশ্যই জানিও। বাবিও চলে এসেছে পড়ে, মানে 7:15 বাজে এখন। দুধ পুলি হয়ে গেছে, দুধ পুলি দেবো এখন?
মনে নেই, চাটা খেয়ে খাবো, জানি না।
খিদে পাইনি তোর? হ্যাঁ শোন, আমি যখন পুলি বানাচ্ছিলাম,
নেহি জি, চল কাকা খা। আমার ছবি
শুনবি আমার কথাটা, তখন টুবান ভিডিও তুলে দিয়েছে আমার।
কিসের? আমার তো আর ভিডিও ওঠেনি ওটা।
ভালো ভিডিও উঠেছে টুমান, বলে দাও।
আমাদের একটা ছবি তুলে দাও তো।
তুই তো ঝামেলা করবি।
আমি তুলতে পারবো না।
না তুই তুলবি? মা তুলে দাও তো।
তুলবো টুবান?
না, যদি তুই আমার সাথে ফটো তুলিস তাহলে তোর মুখে স্নো স্প্রে মেখে দিব।
টুবান শোন শোন, একটু কথা বলতে দে।
ঠিক আছে।
আগে উচ্চারণ কর, স্নো প্রে কি?
Snow spray.
Snow স্প্রে।
মা ছবিটা তোলো।
শোনো শোনো কথা।
মা ছবিটা তোলো না।
ভাইয়ের সঙ্গে ছবি তুলে দিতে বললো, ছবি তো তুলে দিতেই হবে, কিন্তু ছবিগুলো কেমন উঠেছে একবার দেখে নাও। টুবান ভালো করে ছবি তুলবে, তাও আবার বাবির সঙ্গে প্রত্যেকটা ছবি ও এরকম মুখ করেই তুলেছে। আজকে কি?
মকর সংক্রান্তি।
মকর সংক্রান্তি। আচ্ছা না ঠিক আছে, অনেকেই সংক্রান্তি বলে, এটার মধ্যে কোনো ভুল নেই।
সংক্রান্তি।
সংক্রান্তি তো সেটা কথায় কথায় সংক্রান্তি অনেকেই বলে।
আচ্ছা
সবসময় ভুল খুঁজতে যাবি না।
আচ্ছা
অমলেটকে মামলেট বলে না।
আচ্ছা,
বাবু শোন, আজকে কি হয়, কি করতে হয়?
পিঠে পুলি বানাতে হয়।
সব শিখিয়ে রেখেছে বলো, আমার সামনে যাতে বলতে পারে।
তাই তোমার সব কেন শেখাতে যাবো? ও বাবু, তোমার সব থেকে প্রিয় পিঠে পুলির মধ্যে কোনটা?
দিদির মাথা
পিঠে পুলি,
কোনটা? তার মধ্যে অনেক তো হয়।
পিঠে পুলি,
মুখ শাওলি হয়,
দূর বাবা, তার তো নাম আছে।
পিঠে পুলি।
দুধ পুলি।
একে প্রশ্ন করা বৃথা, উত্তর পাওয়া যাবে না। আমি চলে এসেছি রান্নাঘরে। আমি দু টুকরো বেগুন ভাজবো, বেশি না, কারণ ছোলার ডাল আছে, আলু চচ্চড়ি আছে। প্রতিবারের মতোই মা আমাকে লেচিগুলো কেটে দিয়ে একটু হেল্প করে দিচ্ছে। মা আর মাসির খাওয়া হয়ে গেছে, ওরা পরোটা খেয়েছে, বললো লুচি খাবো না, ওরা দুজনেই পরোটা ভেজে খেয়ে নিয়েছে। আর এখন বাজলো কটা জানো? রাত্রির 11টা বাজে। এতক্ষণ তো আর মা আর মাসির বসে থাকা সম্ভব না। সৌভিক দোকান থেকে এলো 10:45, মুখ হাত পা ধুয়ে আস্তে আস্তে 11টাই বেজে গেল। লুচিগুলো ওই ভাজছে, আমি বেলছি, ও ভাজছে, ও তো ভাজতে দেবেও না আমাকে। আর একটু ছোলার ডাল আনা হয়েছে আজকে, ছোলার ডাল খেতে ইচ্ছা করছিল, ছোলার ডালটা কিনে এনেছে সৌভিক, কোথা থেকে এনেছে জানি না, বললো নিরামিষ ছোলার ডাল খুব ভালো, খেয়ে দেখো। না সৌভিকবাবু কিন্তু লুচি ভাজা এক্সপার্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই হচ্ছে আজকের জমজমাট মেনু, লুচি, বেগুন ভাজা, আলু চচ্চড়ি, ও বেলাকার একটু আলুর দমও রয়েছে, আর ছোলার ডাল, পাটিসাপটা আর দুধ পুলিটা তো বানিয়েছি, পাটিসাপটাটা দোকান থেকে আনা। তাহলে ভ্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।